তিরমিজি শরীফের 1945 নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন তিনটা জায়গায় যদি প্রয়োজন হয় মিথ্যা কথা বলা জায়েজ। কয় জায়গায়? জোরে বলুন।
3।
জানি রাখা ভালো, মন্ডল মাতুব্বার থেকে শুরু করি বিবি যাদের আছে এই হাদিস জানা ভালো। খেয়াল করুন, এক নম্বর হলো দুইজনের ভিতরে যদি গ্যাঞ্জাম হয়, ফাইট পাইতে গেছে, এখন যদি মিথ্যা কথা বললে মীমাংসা হয়ে যায়, দুইজনের ভিতরে মিথ্যা কথা বলা যায়। মন্ডলরা শুনি রাখুন, এরকম বহুত হয়। দুই ভাইয়ের ভিতরে গ্যাঞ্জাম, একজন ছোট ভাই আর বড় ভাই চড়াচড়ি হয়ে গেছে, বড় ভাই ছোট ভাইকে দুই সাইড দিয়ে চড় মারি দিয়েছে, যে যার মতো আলাদা। হঠাৎ করে আপনার সাথে দেখা ছোট ভাইয়ের, ডেকে বললেন, রফিক তোর বড় ভাই তো তোকে চড় মেরে বহুত কাঁদতেছিল আমার কাছে এসে, কারণ কি বলতেছিল, আমার ছোট ভাইকে কাঁধের উপরে করে নিয়ে কত ঘুরেছি, যা খেতে চাইছে তাই খাওয়াইছে। আচ্ছা, এরকম কথা যদি বলে ছোট ভাইয়ের কাছে, ছোট ভাইয়ের দিল নরম হয়ে যাবেন যে চড় আর অন্য লোক মারি না, আমার বড় ভাই তো মারিছে, ও ছাতা কি হয়েছে, সে আমার ভাই।
জি।
জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
বড় ভাইয়ের কাছে যে এই অনুরূপ কথাই আপনি বলেন, বড় ভাই দেখেন বলবে আরে এইরকম ব্যাপার, দুইজনের মনটা নরম হয়ে যাবে, দুইজনের মিল মহব্বত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা এটা না করি কি করি জানেন?
সুবহানাল্লাহ।
ছোট ভাই যদি আসে, এই জানিস তোর বড় ভাই খুঁজতেছে, তোর ঠ্যাং ভাঙি ফেলবে। ছোট ভাই বলে দাঁড়া, ঠ্যাং ভাঙার আগে ওর মাথা ভাঙি ফেলবো। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
আমরা যে সে শয়তানের শয়তান, বিশ্ব শয়তানের শয়তান মানুষ। বিশ্ব শয়তান কেন বললাম? কিছু মানুষ, কারণ দেখবেন সাপ যদি কোনো মানুষকে দংশন করে, সাপের কোন রকমের উপকার হয় না, মানুষের রক্ত শোষে না, মানুষের শরীরের ভিতরে বিষ প্রয়োগ করে দেয়, যা তুই ছটফট করে মরি যা। আমাদের দেশের এক শ্রেণীর লোক গ্যাঞ্জাম বাদায় দিয়ে খালি দূরে দাঁড়ায় দেখে, ফাইট বাঁধা তো খুব মজার মজা। জোরে বলুন ঠিক কিনা? এরকম লোক আপনাদের ঝিনাইদহে আছে তো?
আছে।
ও যাক, আলহামদুলিল্লাহ, যাক, মাশাআল্লাহ, জোরে বলুন মাশাআল্লাহ। শুনুন আমার ভাইরা বাবাজিরা, দুই নম্বর জায়গা হলো, দুই নম্বর জায়গা হলো যুদ্ধের ময়দানে যদি প্রয়োজন হয়, তাহলে যুদ্ধের ময়দানে যদি মিথ্যা কথা বলার খুব জরুরি প্রয়োজন হয় বলা যায়। আর তিন নম্বর হলো মহাযুদ্ধ বিবির কাছে। কার কাছে? জোরে বলুন কার কাছে? এটি জানি রাখা ভালো আপনাদের যাদের বিবি আছে, কি বিবির কাছে যদি প্রয়োজন হয়, খেয়াল করুন, 400 টাকা দিয়ে শৈলকুপা থেকে শাড়ি কিনে নিয়ে এসেছেন। শাড়ি কিনে নিয়ে আসার পরে বিবিকে যদি বলেন শৈলকুপা থেকে কিনে নিয়ে আসলাম 400 টাকার শাড়ি, বউ কি খুব খুশি হয়ে যাবে? বলবে তোমার ভাবি কিনেছে 2500 টাকা দিয়ে, তোমার চাচি কিনেছে 3000 টাকা দিয়ে, আর তুমি আমার জন্য 400 টাকার শাড়ি।
তোমার এখন আমার মন বলছে যে দি দুই চারটা বাড়ি, জোরে বলুন ঠিক কিনা? বাইর হয়ে যাও, খাবার টাবার এবার বন্ধ, যা অসহায়, এর থেকে অসহায় মানুষ আর কেউ নাই। আমার কাছে এক যুবক কাঁদতেছিল, আমার এখনো মনে পড়ে, এখনো 2 মাস হয় নাই। এই যুবকটা কাঁদতেছিল, এখনো 2 মাস হয় নাই। আমি এই যুবকটা যেই জায়গায় কাঁদতেছিল, যেই জায়গায় মহিলার বাড়ি, গতকালকের আগের দিন আমার ওই জায়গায় মাহফিল ছিল। আমি নজর করেছিলাম যে ওরা মাহফিলে আসছে, আমি এই ঘটনাটাই ওই জায়গায় বলেছিলাম। তারপর মানুষও ভয়ে থাকে, হুজুরের কাছে গল্প করলে আবার মাহফিলে ফাঁস করে দেবে, জোরে বলো ঠিক কিনা? আমি নাম বলা বাদে যুবক এসে আমার কাছে বলছে, ভাই ভাই আজ 15টা দিন, 12-15টা দিন আমার বউ আমার সাথে কথা বলে না। আমার বউয়ের গায়ে যদি রাত্রে কোন রকম হাত থেকে কেনু দি গুতা মারে, লাথি মারে, তো ভাই আজ 15টা দিন আমার মনে হচ্ছে এই দুনিয়ায় আর থাকিসনি। কি কাঁদতেছিল, আমার কাছে এসে কাঁদছে। শুনুন দুনিয়ার মানুষগুলি, আহা খবরদারে হে বিবিরা, আল্লাহর নবী যদি দুনিয়ার বুকে কাউকে সেজদা করার পারমিশন দিতেন, তাহলে নারীদেরকে যারা স্ত্রী তাদের বলতেন স্বামীদের পায়ে সেজদা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খবরদার স্বামীর সাথে এত খারাপ ব্যবহার করবেন না। এবার 400 টাকা দিয়ে শাড়ি আপনি কিনে নিয়ে এসেছেন, বলবেন না 400 টাকা, গেঞ্জাম বাঁধতে পারে। তাহলে আপনি বলেন, বিবি আমি 1800 টাকা 2200 টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে এসেছি, এটা বলা জায়েজ। এটা বলা কি?
জায়েজ।
ফাইট বাদ দিতে পারে। জোরে বলুন কি বাদ দিতে পারে? মাঝে মাঝে এই যে মাহফিল, গতকালকেও ঝিনাইদহে আমার মাহফিল ছিল, এবার গভীর রাত্র পর্যন্ত মাহফিল করে গেলাম। মাঝে মাঝে এমনও হয় চায়ের দোকানে চড়াটে এরকম হেলান দি কিছু বেচারি বসে আছে। এই সংসারটা আল্লাহর জান্নাত হয়ে যায়, জান্নাত হয়ে যায়। যার কারণে আল্লাহর নবী বলেছেন, যদি প্রয়োজন হয় তাহলে প্রয়োজন অনুপাতে মিথ্যা কথা বলাও জায়েজ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার বিবি রান্না করে দিয়েছেন, রান্না এত ভালো হয় নাই, তারপরে বলেন মাশাআল্লাহ বিবি রে এত চমৎকার তুমি রান্না করেছো, বলা যাবে কি যাবে না?
যাবে।
বলা যায়। লবণ হয়নি, হলুদ ঠিক মতো হয় না, তাও বলতে পারবেন না, বলেন মাশাআল্লাহ খুব চমৎকার হয়েছে, বুকের উপর পাথর রাখেন। আপনি বলেন তুমি আমার জানের জান, পরাণের পরাণ, মনের ভিতর থাক তুই আমার ডাইনি, বলা যাবে না, বলা যাবে না। প্রশংসা করেই দেখেন বিবি পরের দিন আরো চমৎকার করে সময় দিয়ে আপনার জন্য রান্না করবে। জোরে বলুন ঠিক কিনা?
ঠিক।
তার মানে বিবির কম কষ্ট হয় না, সারাদিন বাচ্চা ধরে, সংসারের কাজ করে, কি পরিমাণ যে কষ্ট হয়। আমার 3টা মেয়ে, আমার বাড়িওয়ালিকে আজকেও বললাম মাশাআল্লাহ আমি তো সময় দিতে পারি না, আর তুমি কিভাবে কষ্ট করে রান্না করো, আবার সন্তানদেরকে দেখভাল করো, তোমার মতো আলেমা বলে আল্লাহ রব্বুল আলামিন তোমার ভিতরে ধৈর্য দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।